বয়স 63, পেশায় কৃষক। প্রত্যন্ত গ্রাম থেকে পড়াশোনা করে এবছর বাংলায় 66 পেয়ে মাস্টার ডিগ্রিতে প্রথম। বানভাসি হয়ে অর্থনৈতিক সংকটে ছাড়তে হয়েছিল পড়াশোনা। এবার তিনি বসতে চলেছেন নেট সেটে। একসময় বানভাসি হয়ে অভাবের সংসারে তিন ভাইয়ের পড়াশোনা ও তিন বোনের বিবাহের দায়িত্ব কাঁধে নিয়ে ছাড়তে হয়েছিল পড়াশোনা। আজ তিনি 63 বছর বয়সে মাস্টার ডিগ্রিতে 66 প্রথম হয়ে চমকে দিলেন সকলকে। এখানেই শেষ নয়, চাকরির বয়স নেই, তবে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ায় শিক্ষক হিসেবে নিজেকে যোগ্য তৈরি করতে তিনি বসতে চান নেট সেটে। নদিয়া শান্তিপুর বাগআঁচড়া পঞ্চায়েতের লক্ষ্মীনাথপুর এলাকার বিশ্বনাথ প্রামাণিকের বয়স 63 কোটায় হলেও মাস্টার ডিগ্রির ফলাফলে বাংলা বিভাগে কলেজের সবচেয়ে বেশি নম্বর পেয়ে সকলকে তাক লাগিয়েছেন এই কৃষক ছাত্র। ছোটবেলায় 1978-এ যখন বিশ্বনাথবাবুর বয়স 15, তখন মাধ্যমিক পরীক্ষায় বসার আগেই বন্যায় সবকিছু ওলট পালট হয়ে যায়। কৃষক পরিবারের ছেলে হয় বাবার সঙ্গেই সংসারে হাল ধরতে পড়াশোনা ছেড়ে কৃষিকাজে মন দেন। বিশ্বনাথ বাবুরা তিন ভাই আর তিন বোন, সঙ্গে বাবা মা। তাই এত বড় পরিবারকে চালাতে পড়াশোনা কিংবা বিবাহ কিছুই হয়ে ওঠেনি তার। একে একে ভাই বোনদের বিয়ে হয়ে আলাদা সংসার গড়ে দিয়েছেন। বাবা গত হলেও মাকে নিজের কাছেই রেখেছেন অবিবাহিত বিশ্বনাথ বাবু। তবে পড়াশোনা ছেড়ে দেওয়ার সেই আক্ষেপ ছিল মনে। তাই ভাইদের কম বেশি শিক্ষিত এবং রোজগার নিশ্চিত করিয়ে বোনদের এক এক করে বিয়ে দেওয়ার পর 2016 সালে আবারও 55 বছর বয়সে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয় রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষায় বসেন বিশ্বনাথ প্রামাণিক। ভালো নাম্বার পাওয়ায় মায়ের ইচ্ছা অনুসারে আবারও পড়তে থাকেন তিনি। তবে সেই সময় তিনি সাইকেল সারানোর দোকানে কাজ করতেন। অবসর সময়ে পড়াশোনাকেই নিজের সঙ্গী করে নেন তিনি। তারপর 2018 সালে উচ্চ মাধ্যমিক দেওয়ার প্রস্তুতি নিলেও শান্তিপুর মুক্ত উচ্চ বিদ্যালয় না থাকায় সমস্যায় পড়েন। বাধ্য হয়ে বীরনগর উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক দেন। পরবর্তীতে আবারও শান্তিপুর কলেজের নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকেই বাংলা বিভাগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন বিশ্বনাথ প্রামাণিক। এরপর মাস্টার ডিগ্রিতে বসেন বছর 63-র ছাত্র। গত কয়েকদিন আগেই বেরিয়েছে ফলাফল। অনলাইনে সেই ফলাফল রীতিমতো তাক লাগিয়েছে সকলকে। দেখা গিয়েছে 528 নাম্বার, অর্থাৎ 66% নম্বর পেয়ে সেরা সেরা হয়েছেন কলেজের প্রায় 200 জন ছাত্রছাত্রীর মধ্যে। পার্ট 1, পার্ট 2-র মোট আটটি পেপারে মিলিয়ে বিশ্বনাথ বাবুর নাম্বার রীতিমতো অবাক করেছে কলেজের শিক্ষক শিক্ষিকাদেরও। তারা জানাচ্ছেন, এর আগেও 50-এর কোটায় অনেকেই স্নাতক হয়েছেন, তবে 63-তে মাস্টার ডিগ্রি এই প্রথম। চাকরি নাই হোক, কিন্তু জ্ঞানের আলো সকলের মধ্যেই ছড়িয়ে দিতে পরিপূর্ণ শিক্ষক হয়ে ওঠার লক্ষ্যে আগামী দিনে নেট সেট দিতে চান তিনি। মাতৃভাষা বাংলাকেই তাই নিজের পছন্দের বিষয় করে আজ তিনি দেখিয়ে দিয়েছেন বয়স কোনোভাবেই বাধা হতে পারে না। মনের ইচ্ছা শক্তি থাকলেও জয় করা যায় যে কোনো লক্ষ্য।
আজও তাই কৃষিকাজ সামলে কলেজে সাইকেল নিয়ে দীর্ঘ কয়েক কিলোমিটার পাড়ি দিয়ে এসেছিলেন নিজের শংসাপত্র গ্রহণ করতে। জানালেন, শিক্ষকদের জন্যই আজ এই সাফল্য বিশ্বনাথ বাবুর। এই লড়াই বিভিন্ন কারণে পড়াশোনা ছেড়ে দেওয়া অনেককেই আবারও নতুন করে অনুপ্রাণিত করবে বলে মনে করেছেন শান্তিপুর কলেজে অবস্থিত নেতাজি ওপেন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। তারা জানাচ্ছেন, শ্রেণীকক্ষের ক্লাস বাধ্যতামূলক না হলেও অনেকেই সংশয় প্রকাশ করে থাকেন সার্টিফিকেট সম্পর্কে। তবে সারা রাজ্যে রেগুলার পরীক্ষার্থীদের শংসাপত্রের মতোই সমান গুরুত্বপূর্ণ তাদের সার্টিফিকেট। শুধু তাই নয়, পরীক্ষাও হয় যথেষ্ট কড়া নিরাপত্তার মধ্যে। সাধারণ পড়াশোনা ছাড়াও সাংবাদিকতা, পাবলিক রিলেশন, এই ধরনের নানান আগ্রহের বিষয়ও রয়েছে সারা রাজ্যে ছড়িয়ে থাকা প্রায় 200টি স্টাডি সেন্টার। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
দাদা, আপনাদের এখানে আজকে কি রেজাল্ট আউট হলো?
রেজাল্ট দুদিন আগে আউট হয়েছে। আজকে আমাদের বিশ্বনাথ বাবু রেজাল্ট দিতে এসছেন। মাস্টার ডিগ্রি বাংলায় এমএ পাস করলেন।
এটা কোন ইনস্টিটিউট আর কি নাম?
এটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি।
আচ্ছা, কোথায় কোথায় আছে স্যার?
এটা নেতাজি শান্তিপুর কলেজে আছে, তেমনি আপনার মাজদিয়া কলেজ আছে, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ আছে, চাকদা কলেজ আছে।
সারা রাজ্যে মোটামুটি?
সারা রাজ্যব্যাপী আছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, প্রায় 200টির ওপর সেন্টার আছে।
আচ্ছা, এখানে তাহলে কি কি করানো হয়?
এখানে মাস্টার ডিগ্রিতে প্রায় 8-9টা সাবজেক্টে পড়ানো হয় মাস্টার ডিগ্রি।
আচ্ছা, তার মধ্যে উনি যেমন বাংলা নিয়েছিলেন?
উনি যেমন বাংলা নিয়েছেন।
আর
বাংলা আছে, ইংলিশ আছে, পল সায়েন্স আছে, তারপর এডুকেশন আছে, তারপর ম্যাথ আছে।
আচ্ছা, আর গ্র্যাজুয়েট স্তরে কি কি হয়?
গ্র্যাজুয়েট স্তরে আমাদের এখানে ইতিহাস অনার্স আর বাংলা অনার্স আছে।
এই দুটোতে অনার্স নিয়ে?
এই দুটো অনার্সে পড়ানো হয়।
আচ্ছা, তো এবছর কত স্টুডেন্ট মোটামুটি?
আনুমানিক তার 150-র ওপর ছিল।
গ্র্যাজুয়েশনে কত বছর আর?
গ্র্যাজুয়েশনে হচ্ছে 3 বছরের কোর্স, আর মাস্টার ডিগ্রিতে 2 বছরের কোর্স।
সেক্ষেত্রে মানে ক্লাসের কোনো ব্যাপার আছে? ক্লাস করতেই হয়?
না, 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 এর কোনো বাধ্যবাধকতা নেই।
আচ্ছা।
করলে পারে ভালো, আর না করলে পারে নিজেরাই
তো এবার মোটামুটি ভর্তি হয়েছে কতজন মতন ভর্তি হয়েছিল?
কিসে, মাস্টার ডিগ্রি?
হ্যাঁ হ্যাঁ।
মাস্টার ডিগ্রিতে প্রায় ওই 200-র ওপর ভর্তি হয়েছিল।
তো তার মধ্যে এখনো পর্যন্ত রেজাল্ট বেরিয়েছে যেগুলো বিষয়ে, তার মধ্যে উনি হাইস্ট হয়েছেন?
উনি হাইস্ট।
কত পার্সেন্ট?
528 পেয়েছেন, টোটাল 66% পেয়েছেন।
কটা পেপারে?
এটা হচ্ছে চারটে পেপারে, পার্ট ওয়ান হচ্ছে চারটে পেপার, পার্ট টুতে চারটে পেপার, টোটাল আটটা পেপার মিলিয়ে হচ্ছে রেজাল্টটা তৈরি হয়।
আচ্ছা।
ফাইনাল।
আচ্ছা, এই যে সার্টিফিকেট, এটা কি এমনি রেগুলার যারা মাস্টার ডিগ্রি করেন তাদের সমতুল্য?
মানে ইউজিসি রেকগনাইজ এটা।
আচ্ছা, যেখানে খুশি যে কোনো নেট সেটে বসতে পারবে?
হ্যাঁ, নেট সেটেও বসতে পারবে।
তা উনি শুনলাম যে বসবেন, তাহলে তো ওনার তো বয়সটা তো নেই চাকরির।
না।
তাহলে সেক্ষেত্রে?
ওনারা আগ্রহ পড়াশোনাটা চালিয়ে যেতে চান, সেই হিসেবে উনি পড়তে চান।
আপনাদের এখানে তো বয়স্করাই আসেন বেশিরভাগ, কিন্তু এই বয়সে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করা এর আগে পেয়েছিলেন?
না, এত বয়সে পাইনি, তো এর থেকে কম বয়সে ছিল।
কত বয়স না?
ওনার 63।
63।
হ্যাঁ।
আচ্ছা, তো সেক্ষেত্রে যখন এই মানে এভাবে পরপর পরপর ভর্তি হতে থাকে বছরে?
হ্যাঁ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অজয় কুমার ঘোষ, শান্তিপুর কলেজ, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে স্টাডি সেন্টারে একজন স্টাফ।
হ্যাঁ, মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন ডিস্টেন্সে, তো এটার পড়াশুনো দ্বিতীয়বারের জার্নি, রেগুলার তো নয়ই, ডিস্টেন্সে পড়াশোনা করছেন, তাহলে এই দ্বিতীয়বার যে পড়াশোনা করলেন সেটা কত বছর বয়স থেকে?
এটা 63 বছর বয়স।
মানে আপনার এখন 63 বছর বয়স।
63 বছর বয়স।
আর এই ডিস্টেন্সে মানে পড়াশোনা ছেড়েছিলেন কবে লাস্ট?
লাস্ট রেগুলারলি পড়াশোনা ছেড়েছিলাম 1978-এ।
78 সালে?
1978-এ।
কি কারণে ছাড়লেন?
ও তখন ফ্লাড হয়ে গেল, অসময়ে ফ্লাড হয়ে গেল, ফ্লাডটা অনেকদিন স্থায়ী ছিল।
বন্যার জন্য?
বন্যাতে বই পুস্তক ভেঙে গেল বা ঘর বাড়ি ভেসে গেল, সেই কারণে।
আচ্ছা, কি কাজ করেন পেশায়?
আমি পেশায় কৃষিকাজ করি।
আচ্ছা, তো তখন কি বাবা তো ছিলেন?
বাবা ছিলেন।
বাবা কি কাজ করতেন?
বাবাও কৃষিকাজ করতেন।
কয় ভাই বোন?
আমরা তিন ভাই তিন বোন।
বোনদের সব বিয়ে দিয়েছেন?
বোনেদের সব বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনি?
আমি বিয়ে করিনি।
অবিবাহিত?
হ্যাঁ।
আর কে কে আছেন এখন পরিবারে?
এখন পরিবারে একটা ভাই মারা গেছে, এক ভাই আর আমি, আর মা আছে, বাবা মারা গেছে।
আচ্ছা, তো এই পড়াশোনাটা করতেন কখন কখন সময়?
এই পড়াশোনা দিনের বেলায় বিশেষ সুযোগ পেতাম না, ওই রাত 9টার পর থেকে হয়তো 3-4 ঘন্টা যা পারলাম এই।
মাধ্যমিক কোথায় ভর্তি হয়েছিলেন ডিস্টেন্সে?
ডিস্টেন্সে মাধ্যমিক ভর্তি হয়েছিলাম মিউনিসিপ্যাল, শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে।
আচ্ছা, তারপরে উচ্চ মাধ্যমিক?
তারপরে উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম বীরনগর হাই।
কেন, উচ্চ মাধ্যমিক ওখানে ছিল না?
না, ওখানে উচ্চ মাধ্যমিক ছিল না।
এখানেও ছিল না?
এখানেও ছিল না।
ওটা বীরনগর গিয়েছিলেন?
বীরনগর।
আচ্ছা, তারপরে গ্র্যাজুয়েশন করলেন এখান থেকে?
গ্র্যাজুয়েশন করলাম এখান থেকে।
আচ্ছা, মাস্টার্স?
মাস্টার্সও করলাম এখান থেকে।
প্রথম মাধ্যমিক কত সালে?
প্রথম মাধ্যমিক 1916 সালে।
2016 সালে।
2016 সালে।
হুম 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 তারপর পর এরকম হয়।
2016 সালে। তারপর পর পর
তো এখন ধরুন এই যে পড়াশোনা করে এবার কি করতে চাইছেন আপনি? মাস্টার করার পরে কি করতে চাইছেন?
মাস্টার্স করার পর এখনও পড়াশোনার মধ্যেই থাকতে চাই।
হুম।
আমার মাননীয় স্যারেরা আছে, যেভাবে বলবে সেইভাবে আমি চলবো।
শুনছিলাম আপনি নেট সেট দেওয়ার জন্য নাকি প্রস্তুত করছেন বা প্রস্তুত হবেন। তো এখান তো চাকরি পাবেন না, তাহলে কি নেট সেট দেওয়াটা কি কারণে?
হ্যাঁ, ইচ্ছা। চাকরি না পেলেও শিক্ষার শেষ নেই, জানার শেষ নেই, সেই কারণে একটা নিজে, হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার প্রতিষ্ঠিত হওয়ার জন্যে।
মানে নিজেও একজন শিক্ষক হয়ে উঠছেন নেট সেট পাশ করলে, এটা থেকে কি মনে হচ্ছে যে? হুম। তো বাড়িতে এই যে পড়াশোনা করেন কোন টাইমে করেন?
ওটাও রাত্রিবেলা 9টার পর থেকে 12টা 1টা।
এখানে তো শুনলাম অনেক সাবজেক্ট আছে, তার মধ্যে বাংলা কি প্রথম থেকেই বেঁচেছিলেন নাকি?
হ্যাঁ, প্রথম থেকেই বাংলা বুঝেছিলাম।
কি কারণে?
কারণে বাংলা ভালো লাগে, মাতৃভাষা বলে সেই জন্য।
মানে মাতৃভাষা বলে সুবিধা বা জানতেও চান সেই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো এই আপনি তো এখানে আসা যাওয়া করতেন, মাঝে মাঝে তো করতেই হতো।
আসতাম, সাইকেলে আসতাম, সাইকেলে।
তো কি কি সাইকেলে? আর বই টই বা খাতা টাতা সব?
বই টই খাতা টাতা সব এখান থেকেই দিত।
হুম
স্যারেরা আমাকে খুব ভালোভাবে সহযোগিতা করতো, যখন যেটা চাইতাম সেটা দিত।
হুম। তো এই যে গ্রামের মাঝে ধরুন এত বয়সে আপনি পাশ করলেন, এর আগে মানে মাস্টার ডিগ্রি আরো আছে ওখানে গ্রামে?
হ্যাঁ, আছে, অনেকেই আছে।
আছে। তো এরকম ডিস্টেন্সে বা আপনার মতন এই বয়সে কেউ আছে?
না, এই বয়সে কেউ নেই।
শুনলাম আপনি নাকি হাইয়েস্ট নাম্বার পেয়েছেন এখনো পর্যন্ত যে কতগুলো নাম্বার বেরিয়েছে।
স্যারেদের কাছে শুনলাম হায়েস্ট নাম্বার এটাই,
কতজন পরীক্ষা দিয়েছিলেন আপনারা?
ঠিক বলতে পারবো না, তবে হলে তো 80-100 তো ছিলই মোট মোট।
50 জনের মতো নাকি? মানে মোট আর কি, আরে 50 জন আপনার বাংলা বিভাগে।
হ্যাঁ, বাংলা বিভাগে।
আচ্ছা, তো এখন কি মানে এই রেজাল্ট নিয়ে বাড়ি চলে যাবেন? কিসে যাবেন আপনি?
সাইকেল নিয়ে এসেছি, সাইকেলে।
সাইকেল করে চালিয়ে এত দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু দূরত্ব হবে লোক?
এখান থেকে 10-12 কিলোমিটার হবে।
মানে বাগাসড়া পঞ্চায়েতের
বাগাসটা পর,
লক্ষ্মীনাথপুর।
বাগাসটা আর গুয়াসপুরের মাঝখানে লক্ষ্মীপুর।
আচ্ছা, তো রেজাল্ট বেরোলে তো সচরাচর গিয়ে মাকে প্রণাম করে, তো আপনার মা তো রয়েছেন তাই?
হ্যাঁ, মাকে তো প্রণাম থাকলোই।
আর মা বা অন্যদের জন্য কি মিষ্টি নিয়ে যাবেন? সবাই কি মিষ্টি খাওয়ায়?
মিষ্টি নিয়ে গেছিলাম, প্রথম দিন নিয়ে গেছিলাম, ওই যেদিন অনলাইনে দেখলাম সেদিন নিয়ে গেছিলাম।
আচ্ছা, ও আচ্ছা, প্রথমে দেখেছিলেন যে আজকে সার্টিফিকেট হাতে পেলেন, তো কেমন লাগছিল যেদিন প্রথম দেখলেন নাম্বার?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। সেদিন আমি ঘুমাতে পারি না আনন্দে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ প্রামাণিক।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।